হুম।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে বক্রম দিয়ে কামিজের গলা তৈরি করবেন, কত ইঞ্চি বডি হলে সামনের গলার মাপ কতটুকু নেবেন, পিছন গলার মাপ নেবেন। আজকের ভিডিওতে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিব। সর্বপ্রথম এখানে একটি বক্রম নিয়েছি, তো বক্রমটি আগে সেলাই করে নেব যাতে কোনো পাশে সাইড হয়ে না যায়।
হুম,
সেলাইটি করে নেওয়ার পর দেখেন কোনো পাশে কিন্তু সাইড হয়ে যাবে না। তো এখানে আপনারা আপনারা নিতে পারবেন তিরিশ থেকে পঁয়ত্রিশ বা সাঁইত্রিশ ইঞ্চি বডি পর্যন্ত। কতটুকু গলার চওড়া নেবেন সেটি দেখাচ্ছি। দেখেন দুই ইঞ্চি দুই সুতা এভাবে করে গলার চওড়া নেবেন। চওড়া নেওয়ার পর একুরেট গলার লম্বা নেবেন ছয় ইঞ্চি। ছয় ইঞ্চিতে মার্জিন করে নেওয়ার পর এ পাশেও দুই ইঞ্চি দুই সুতা মার্জিন করে নেব। দেখেন একটি বক্স আকারে মার্জিন করে নেওয়া হয়ে গেছে। তো গলাটি ডিজাইন হচ্ছে আমি পান গলা করে নেব। নিচ থেকে উপর পাশে দুই ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে নেবেন। নেওয়ার পর এখান থেকে শুরু করে এভাবে করে দাগ দিয়ে নেবেন। এই তো দাগ দেওয়া হয়ে গেছে। এখন দাগ অনুযায়ী আমি বক্রমটি কেটে নেব। কেটে নেওয়ার পর সাইড দিয়ে আবার এক ইঞ্চি পরিমাণে বক্রম রাখতে হবে। আপনাদের কাছে এপাশের চওড়াটা একটু বেশি মনে হলে আবার কমিয়ে নেবেন, হাফ ইঞ্চি নিতে পারেন। তাই তো আমিও একটু চওড়াটা কমিয়ে এভাবে করে কেটে নেব।
এখন আমি পিছন গলাটা কেটে নিব। পিছন গলাটা কেটে নেওয়ার জন্য কিন্তু বাড়তি কোনো বক্রম নিচ্ছি না, এখান থেকে যেটুকু বক্রম আছে এটা দিয়ে হয়ে যাবে। তাহলে আমাদের বক্রমও কম লাগতেছে, অপচয় হয় না। এখানেও আমি দুই ইঞ্চি দুই সুতা পরিমাণে দাগ দিয়ে নিব। লম্বা নিব তিন ইঞ্চি। এখানেও বক্স আকারে দাগ দিয়ে নিব। নেওয়ার পর একটু রাউন্ড শেপ দিয়ে গোল গলাটি কাটিং করব। এটি হচ্ছে পিছন পাটের গলা। আপনারা যদি মনে করেন আমি আর একটু চওড়া নেব গলার পাশ দিয়ে, তো আড়াই ইঞ্চিও নিতে পারেন, সমস্যা নাই। কারণ এক একজনের গলার পছন্দ, গলা পরার পছন্দ এক এক রকম। সামনের গলা পিছন গলা কেটে নেওয়া হয়ে গেছে। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে কামিজের কাপড়ে লাগাতে হয়।